যে সমস্ত মানুষগুলো কোরবানি করতে ইচ্ছে করেছেন, কোরবানি করতে যারা আগ্রহ প্রকাশ করেছেন, যে ব্যক্তির কোরবানির জন্য যে ব্যক্তি মালিকের নিসাব, যার নিসাব পরিমাণ মাল আছে, এই 3 দিন যে ব্যক্তি যার উপরে কোরবানি ওয়াজিব, সেই ব্যক্তি কি করবেন? এই 10 দিন, এই যে আপনার 1 তারিখ থেকে চাঁদ দেখা থেকে শুরু করে 10 দিন যেদিন সে কোরবানি দেবে, অর্থাৎ সে যদি তারপরের দিনে দিতে না পারেন 10 দিন 11 তারিখ এবং 12 তারিখ, তো এর মাঝে 10 দিন যদি সে 10 তারিখে সে যদি কোরবানি দিয়ে দেয়, তাহলে সে ব্যক্তি তার হাতের নখ চুল কাটবেন না। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত সুধী, আজকে আবারও একটি প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছে। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই প্রশ্ন করে থাকেন, তার ধারাবাহিকতায় প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই স্টুডিওতে উপস্থিত হয়েছি, ওয়াজ মিডিয়া বগুড়া স্টুডিওতে। স্টুডিওর এই এখান থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রশ্ন এসেছে, ঈদুল আজহার চাঁদ দেখার পরে যারা কোরবানি করতে ইচ্ছা করেছেন সে সমস্ত মানুষগুলো চুল এবং তাদের নখগুলো, হাতের নখ কাটতে পারবেন কিনা, এবং যে সমস্ত লোম আমাদের শরীরের লোমগুলো যেগুলো গোপন লোম থাকে সেগুলো কাটার বিধানটা কি? মুসলিম শরীফের একটি হাদিস এসেছে, 1977 নম্বর হাদিস। হাদিস থেকে আমরা পেয়ে যাই যেটা, যে সমস্ত মানুষগুলো কোরবানি করতে ইচ্ছে করেছেন, কোরবানি করতে যারা আগ্রহ প্রকাশ করেছেন, যে ব্যক্তির কোরবানির জন্য যে ব্যক্তি মালিকের নিসাব, যার নিসাব পরিমাণ মাল আছে, এই 3 দিন যে ব্যক্তি যার উপরে কোরবানি ওয়াজিব, সেই ব্যক্তি কি করবেন? এই 10 দিন, এই যে আপনার 1 তারিখ থেকে চাঁদ দেখা থেকে শুরু করে 10 দিন যেদিন সে কোরবানি দেবে, অর্থাৎ সে যদি তারপরের দিনে দিতে না পারেন 10 দিন 11 তারিখ এবং 12 তারিখ, তো এর মাঝে 10 দিন যদি সে 10 তারিখে সে যদি কোরবানি দিয়ে দেয়, তাহলে সেই ব্যক্তি তার হাতের নখ চুল কাটবেন না। কি করবেন? তিনি ওই ব্যক্তি কোরবানি জবে হওয়ার পরে, পশুটাকে জবে করার পরে তার হাতের নখ কেটে ফেলবেন এবং চুল কাটবেন, পরে কাটবেন। এতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনেক সবের ভাগীদার করে দেবেন। এজন্য আমরা এই আমলটা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, কথা থেকে যায়, গোপন লোম যেগুলো আমাদের নাভির নিচের যে লোমগুলো আছে, এই গোপন লোমগুলো কিন্তু 40 দিনের ঊর্ধ্বে হয়ে গেলে তার জন্য গুনার কাজ হয়ে যাবে। আমরা অবশ্যই খেয়াল রাখবো, গোপন লোমগুলোকে আমরা 40 দিনের মাঝেই আমরা কেটে ফেলবো। সর্বোচ্চ সীমা হচ্ছে 40 দিন, আমরা এর মাঝে কেটে ফেলবো। আল্লাহ আমাদের এই আমল করার তৌফিক দান করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কোভিড-19 থেকে আল্লাহ সবাইকে নিরাপত্তার সাথে রেখে দেন। সবাই সেফটির মাঝে থাকুন এবং বিধিনিষেধ মেনে চলুন। সবাইকে সুস্থতার জন্য দোয়া রেখেই বিদায় নিচ্ছি এই মুহূর্তে ওয়াজ মিডিয়া বগুড়ার স্টুডিও থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।